সাইডে রাখ ভাই, কেস খেয়েছে।
কেন বলুন তো?
সিগন্যাল? না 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 না, ওইটা অ্যাকচুয়ালি হলুদ হয়েছে তো, এবার আমি ফট করে চলে এসেছি।
তলায় দাঁড়ালে আপনি বুঝতে পারতেন না। না হলুদ না, ওই দেখুন ওই
না না, এক্সট্রিমলি সরি, ভুলটা আমারই, আমি এ করছি না যে ভুল আমারই।
অফিসার আছে, গিয়ে কথা বলে নিন, ঠিক আছে? সিগন্যাল ফেল হয়েছে বলে আপনার গাড়িটা আটকানো হয়েছে, অফিসার কথা বলে।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। আরে
হেলমেটটা খুলবেন, ওই হেডফোন আছে কিনা দেখার জন্য, ঠিক আছে?
না না, হেডফোন টেডফোন নেই, হেডফোন নেই, না হেডফোন নেই, ক্যামেরা রয়েছে ব্যাস।
রাখেন, নামিয়ে রাখেন, নামিয়ে রাখেন।
আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি স্যার ভুলটা আমারই, মানে আমারই ভুল হয়েছে, আমি বলছি না যে আমার ভুল না। হলুদ ছিল তো এবার হট করে চলে এসেছি, দেখি লাল হয়ে গেছে। তারপরে বৃষ্টি পড়ে।
ফোন পে বের করো।
স্যার কেস দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ফাইন হবে।
একটু যদি দেখতেন স্যার প্লিজ।
না, সিগন্যাল ভায়োলেশনে ফাইন আছে, বুঝলে ভাই?
স্যার কত টাকা রয়েছে ফাইন?
পাঁচশো টাকা।
ওরে বাবা স্যার, এত টাকা তো নেই স্যার কাছে।
লাইসেন্স সাসপেন্ড হয়, ঠিক আছে? আমি লাইসেন্স তোমার অ্যাড করলাম না, সাসপেন্ড হয়ে যাবে।
আচ্ছা স্যার এত টাকা তো নেই কাছে, স্টুডেন্ট বুঝতে পারছেন।
বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো।
স্যার একটু যদি দেখতেন স্যার, মানে বৃষ্টি পড়ছে তো এবার।
কিছু দেখার নেই ভাই, যেটা ফাইন হয় পেমেন্ট করবে, পেমেন্ট স্লিপ নেবে, চলে যাবে।
না না নিশ্চয়ই আপনার আপনার সাথে আমি তর্ক করছি না, মানে না না সে ঠিক আছে, সে অসুবিধা নেই, কিন্তু একটু যদি দেখতেন, মানে স্টুডেন্ট তো এবার এত টাকা তো হঠাৎ করে দেওয়া।
ঠিক আছে, সিগন্যাল ভায়োলেশন করেছে, তার ফাইন বের করো তাড়াতাড়ি। হয়ে গেছে, তাড়াতাড়ি বের করো।
আজকে অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু কোনো কাজ হলো না। অ্যাকচুয়ালি ভুলটা আমারই, আমি কাউকে দোষ দিচ্ছি না বা কারুর এ করছি না, কিন্তু আমার চোখটা তো ছিল সিগন্যালে, আবার আমার সামনে ছিল একটা গাড়ি, এবার যার কারণে যে পুলিশ সার্জেন্ট ছিল তাকে আমি দেখতে পাইনি, তিনি কখন হাত দেখিয়েছেন আমি সেটাও দেখতে পাইনি। ইয়েলো লাইট ছিল, তো ইয়েলো লাইটে আমি হঠাৎ করে এগিয়ে গেছি, এবার রাস্তার যেই মাঝখানটা তখন হঠাৎ করে রেড হয়ে গেছে, আর উনি এসে তখন আমাকে ধরেছে। তো সকাল সকাল অনেকটা টাকা চলে গেল, আর কি করা যাবে, কত টাকা গেল বা কী গেল সেটা আর বলছি না আমি। মোটামুটি একটা টিচার যদি স্টুডেন্টকে সারা মাস পড়ায়, পরিমাণ টাকা সে পুরো মাসে ইনকাম করবে, পুরো সেইটাই চলে গেল আর কি। তো খারাপ লাগছে, সকাল সকাল কোনো কারণ ছাড়া জাস্ট রাস্তা পার হতে গিয়ে এতটা টাকা চলে গেল, যার কারণে। তো তোমরা একটু সাবধানে চলো রাস্তায়, আমিও চেষ্টা করবো আর যে আর একটু দেখে শুনে চলার জন্যে, যাতে এরকম ভুল আর আমার না হয়। দুনিয়াটা এভাবেই চলছে, যার আছে সে আরও পাচ্ছে, আর যার নেই তার মাথাতেই সবাই কাঁঠাল ভাঙছে। তো বেকার ছেলে যারা, তাদেরকে তাদের দুটো টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয় ভাই।
তো এইভাবে টাকা চলে গেলে অনেক খারাপ লাগে, সিরিয়াসলি অনেক খারাপ লাগে। আমি কারোর সাথে তুলনা করছি না। রাস্তায় প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ ওনার সামনে দিয়ে যাচ্ছে কোনো হেলমেট ছাড়া, অর্ধেক রুলস ফলো করছে না। সেখানে বৃষ্টি হচ্ছে, দেখছে যে প্রত্যেকটা গাড়ি খুব মানে তাড়াহুড়ো করছে। এবার আমি যদি দাঁড়াই, আমার পেছনের গাড়ি আমাকে হর্ন দিচ্ছে। ইয়েলো লাইট, ইয়েলো লাইট থাকলে তোমরা সচরাচর কী করো? আমার মনে হয় না কেউ দাঁড়িয়ে যায়, সবাই চেষ্টা করে যে ওটাকে ক্রস করে চলে যাওয়ার রেডটা হওয়ার আগে। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আমার একটু তাড়া আরও বেশি ছিল, সেই জন্য আমিও চাচ্ছিলাম যে এগিয়ে যেতে, কিন্তু উনি হঠাৎ করে আমাকেই টার্গেট করলেন। কী আর করা যাবে, ভাগ্য খারাপ থাকলে যা হয়।